দাও ফিরে সে ছেলেবেলা পাঠশালাতে নামতা পড়ি, বাদল রাতে গা ছমছম, ভূতের রাতে ভয়েই মরি। দাও ফিরে সে ছেলেবেলা ঘুম পাড়ানি গানের সুর, মায়ের কোলে ঘুমাক শিশু দস্যিপনা কোন সুদূর। আমরা সবাই হারিয়ে যাওয়া ছেলেবেলাকে আবারও ফিরে পেতে চাই, ফিরে পেতে চাই স্কুলের সেই ফেলে আসা বর্ণময় দিনগুলিকে। এই রকমই একটি অভিনব বিষয়কে গানের সুরে উপস্থাপন করল বহরমপুর শহরের উদীয়মান এক কিশোর সঙ্গীত শিল্পী ইউহান খান। গত রবিবার আমরা এখন দশম শ্রেণি এই গানটি রিলিজ হলো বহরমপুর চালতিয়া ভিলা রিসর্টে। ইউহান এবছরই মেরি ইমাকুলেট স্কুল থেকে আইসিএসসি পরীক্ষা দেবে। সে স্কুলের কিছু বন্ধুদের নিয়ে তার দশম শ্রেণী ও স্কুল জীবনের মিষ্টি মধুর অভিজ্ঞতা মেলে ধরেছে এই গানের মাধ্যমে। এই মিউজিক ভিডিওটি প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেরি ইমাকুলেট স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শহরের বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা এখন দশম শ্রেণি গানটির কথা বেথুন বেরা, সঙ্গীত পরিচালনায় আমির আলী। ইউহান ছাড়াও এই গানে অংশগ্রহণ করেছে ইউহানের ক্লাস দশম শ্রেণীর বেশ কিছু কিশোর কিশোরী। বিভিন্ন মঞ্চে ইউহানের গান এখন যথেষ্টই নজর কেড়েছে। সম্প্রতি এই ইউহান অভিনীত একটি বাংলা ছবি দিশাহীন মন বেশ সাড়া ফেলে। এই গানের ভিডিও প্রকাশ অনুষ্ঠানের মাধ্যমে রিলিজ হয় ইউহানের নতুন ইউটিউব চ্যানেল ইউহান খান অফিসিয়াল। এই মিউজিক অ্যালবামটি ঘিরে উপস্থিত গুণীজন এদের মধ্যে যথেষ্টই উদ্দীপনার প্রকাশ পাওয়া যায়।